কত আজাবের আয়াত যায় কত জান্নাতের সুন্দর বর্ণনা চলে যায় কিন্তু যিনি পড়ায় উনিও কান্দে না আমরাও কান্দি না ঠিক না। ওনারও পশম দাঁড়ায় না আমাদেরও পশম দাঁড়ায় না বাট আরব বিশ্বে ওয়েন দে রিসাইড দে গট দেয়ার গুজবাম্পস তারা যখন কুরআন তেলাওয়াত করে ওদের গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় শাইখ আব্দুর রহমান সুদাই যখন তেলাওয়াত করে পিছনে মুসল্লিরা কাঁদে আমি গত বছর হজে ওনার পেছনে নামাজ পড়ছিলাম উনি সূরা কুরাইশ পড়ছে উনি পড়ছেন ফালিয়া আগদু রব্বাহ বাইত এই কথা বলে উনি কাঁদতে শুরু করলো আমরাও কাঁদতে শুরু করলাম কারণ এতের অর্থ হচ্ছে ফালিয়া আগুদু লে ইলাফি করাইশি নি ইলাফিনা সীতা ইসাইফ ও করাইশি ব্যবসায়ীরা শীত গ্রীষ্মে তোমরা ব্যবসা করো কিন্তু ফালিয়া আবদু রব্বাহ আদাল বাইত এই ঘরের রবের এবাদত করো ওই ঘরটা কিন্তু সামনে সাইক আবদুর রাহমান সৌদায় যখন ইমামতি করতেছে তখন ওই আল্লার ঘরটা সামনে আছে না নাই আপনারা টিভিতে দেখেন নাই কাবাঘরের সামনে কিন্তু নামাজটা পড়ে তো ওই অর্থ ছিল এই ঘরের রবের আবাদত করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে তো ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখা সম্ভব না এর কারণ অর্থ বুঝি আমরা আজীবন পড়ি সুবাহান রাব্বি আলা এর অর্থটা যে কি কেউ জানে না ঠিক কিনা তো চোখ দিয়ে পানি নামবে কেমনে চাইনিজ ভাষা আমাদের কাছে যেরকম কোরআনের তালাও তো আমাদের কাছে অনেকটা এরকমই চাইনিজ ভাষার অর্থ জানি না কোরআনের আয়তের অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সারবে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বুঝে আল্লাহ বলবে হিন্দু হয়ে পারলো তুই পারলি না কেন জোরে বলেন ঠিক কিনা এই অর্থ বোঝার চেষ্টা করতে হবে যে ব্যক্তি ইসলামকে রেখে দিয়ে অন্য কিছু তালাশ করে যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খুঁজে যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও সমাধান খুঁজে তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে ফালাই ওকুবালা মিনহু কিছুই কবুল হবে না চা ইসলাম ছাড়া অন্য মতাদর্শে যে সুখ খুঁজে বেড়ায় তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে না অবু আফিল আ খারাজ মিনাল খা আর সে হবে আখিরাতে হায় হাই কোম্পানির ম্যানেজার কোন কোম্পানি খসরিন ক্ষতিগ্রস্তদের মধ্যে সে সামিল হয়ে যাবে হায় হাই করবে কিছুই কবুল হবে না হুএভার সিং এনিথিং অ্যাকসেপ্ট ইসলাম দ্যাট উল বি নট অ্যাক্সেপ্ট এট আল্লাহ

ইসলাম মানব কোনখানে না শুধু মসজিদে মাদ্রাসায় সংসদ ভবনে মনে হয় ইসলাম মানার দরকার নাই বঙ্গ ভবনে বোধহয় ইসলাম থাকার দরকার নাই গণ ভবনে ইসলাম থাকার দরকার আছে না নাই প্রতিটা পুলিশ স্টেশন ও ইসলাম থাকার দরকার আছে না নাই আমরা চাই সব জায়গায় ইসলাম দিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব চিল্লায় বলেন ঠিক কিনা কারণ ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা এই ঘুনে ধরার সমাজকে ঠিক করতে হলে ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে আমার জীবন সুন্দর হবে না সমাজ সুন্দর হবে না আমার দেশ সুন্দর হবে না এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা যাবে না। শুধু দুদক দিয়ে দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি দমন হবে না যদি ইসলাম মানা না হয় চিল্লাই কোন ঠিকিরা এই এজন্য ইসলাম মানব কতক্ষর ইসলাম মানব কোনখানে রাজি আছেন তো ভাগাভাগি করবেন না আল্লার আল্লাহর আমার amar এরকম করা যাবে গোটা দুনিয়াটাই গান এর মধ্যে কোনো ভাগাভাগি করার সুযোগ নাই নেই এজন্য রব্বুল আলামিন বলেন ওমাইয়্যা বাতাগি গায়রা আল ইসলাম দীন ফলাইক্ববাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোথাও শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোন মতাদর্শে কেউ যদি জীবন সমস্যার সমাধান তালাশ করে আল্লাহ বলে তার কোন আমল আমি কবুল করব না কেমতের দিন লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার সে হবে ক্ষতিগ্রস্ত এই জন্য আমাদেরকে ইসলাম মানতে হবে আমাদের ধর্মের নাম কি এই আপনাদের গলার আওয়াজ এখানে যারা যারা আছেন সবাই দেহের সবটুকুন শক্তি গলার এই মাস বরাবর এনে আওয়াজ করে উত্তর দেন আমাদের ধর্মের নাম কি